দর্শক, এখন তো মানে বাইরের খেলা বন্ধ রয়েছে, স্থগিত রয়েছে, কিন্তু যেটা দেখতে পাচ্ছি আজকে থেকে সেটা হচ্ছে যে দেশের অন্দরে খেলা কিন্তু এখন জোরদার শুরু করেছে সেনা বা জম্মু কাশ্মীর পুলিশ একসঙ্গে। যেটা হচ্ছে সেটা হচ্ছে যে অপারেশন চালানো হচ্ছে, মানে দেশের অন্দরে এই বিশেষ করে জম্মু কাশ্মীর ওই এলাকাতে যেসব জঙ্গি লুকিয়ে রয়েছে তাদেরকে খুঁজে বের করা বা এনকাউন্টার করে নিকেশ করে দেওয়া, সেই কাজটা কিন্তু আজকে দেখতে পাচ্ছি জোর কদমে শুরু হয়েছে। এবং এটার একটা নাম শুনতে পাচ্ছি, এই যে অপারেশন তার একটা নাম দেওয়া হয়েছে অপারেশন কেল্লার। ওটা তো ছিল অপারেশন সিন্দুর, যেটা আর কি চলছে ওদিকে, যেখানে বাইরেতে ম্যাচ খেলতে যেতে হয় পাকিস্তানে, তো সেটা তো এখন মোটামুটি স্থগিত রয়েছে ওই অংশে খেলার ক্ষেত্রে। তো যেটা এখন দেখতে পাচ্ছি এটাও কিন্তু অপারেশন সিন্দুরের একটা পার্ট, কারণ লোকাল যোগ না থাকলে তো হয় না, না পাকিস্তান থেকে এসে অপারেশন চালিয়ে দিয়ে চলে গেল, গুলি করে দিয়ে চলে গেল, এটা হয় না লোকাল কানেকশন না থাকলে। এবং এই ঘটনার পরে অনেক সব বিষয় উঠে এসেছিল, লোকাল জঙ্গিদের নাম উঠে এসেছিল এবং তাদের অনেকের বাড়িকে ভেঙেও দিয়েছে সেনা, সেসব তো আপনারা দেখেছেন। তো এখন লোকাল যেসব যোগ, মানে এখানকার জঙ্গি পাকিস্তানি কানেকশনে কাজ করে থাকে, তাদের খোঁজ চলছে। আর যারা এসছিল তাদেরও হয়তো অনেকে ভারতের অংশেই জঙ্গলে লুকিয়ে থাকতে পারে, তো তার খোঁজ খবর করা, তল্লাশি চালানো, ডিরেক্টলি পেলে ভালো, না হলে এনকাউন্টার করে ফিনিশ করে দাও। তো সেই কাজটা কিন্তু চালানো হচ্ছে। তো তার একটা পোশাকি নাম দেওয়া হয়েছে অপারেশন কেল্লার। মানে আমি দর্শক পরিষ্কার বলতে পারি, এটা কিন্তু অপারেশন সিন্দুরের একটা পার্ট, কারণ অপারেশন সিন্দুর মানে স্মৃতির সিঁদুর যে মুছে ফেলা হয়েছে তার একটা প্রত্যাঘাত। তো ফলে এটা যখন দেশের অভ্যন্তরে হচ্ছে, হতে পারে একটা আলাদা নাম অপারেশন কেল্লার, কিন্তু পার্ট অফ অপারেশন সিন্দুর। তো সেই কাজটা এখন চালানো হচ্ছে। তিনজনকে এনকাউন্টার করা হয়েছে এমনটাই খবর।
তিনজনকে। ওখানে জঙ্গলে সব অপারেশন চালানো হচ্ছে সেনা এবং জম্মু কাশ্মীর পুলিশ যৌথভাবে। তো সেখানে নাকি একটি জায়গাতে সোপিয়ান বলে কাশ্মীরের, তো সেখানে এনকাউন্টার হয়েছে এবং তাতে তিনজন জঙ্গি মারা গেছে। আর তাদের যেটা পরিচয় জানা যাচ্ছে, লস্কর ই তৈবার সব মেম্বার, এটাও কিন্তু জানা যাচ্ছে। ফলে এই কাজটা কিন্তু এখন চলছে দেশের অভ্যন্তরে জঙ্গি নিকেশের যে কাজটা সেটা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আর একটা বিষয় আমি দেখলাম আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি আদমপুর সেনা ছাউনিতে বা এয়ারবেসে উনি ওখানে গিয়েছিলেন। সেখানে গিয়ে যারা সেনাবাহিনী যারা ছিলেন তাদেরকে উৎসাহ দিয়ে এসছেন, তাদের যে কাজ, তারা যেভাবে পাকিস্তানকে মোকাবিলা মানে করেছেন, যারা আছেন জওয়ান তাদেরকে উৎসাহ দেওয়া, পাশে থাকার বার্তা দেওয়া, সেই কাজটা করেছেন। এবং সেই সঙ্গে পাকিস্তানকে একটা বার্তাও দিয়েছেন। সেটা হচ্ছে যে ওরা বলেছিল যে আদমপুর যে এয়ারবেস রয়েছে সেটা নাকি সেখানে নাকি অ্যাটাক করেছে, হানা দিয়েছে পাকিস্তান, সেটা আর কি বোঝানোর চেষ্টা হয়েছিল। কিন্তু সেটাও যে অক্ষত আছে তার একটা নমুনা হিসেবে তুলে ধরা, যে এই তো তোমরা বলছিলে যে মানে এয়ারবেসকে নষ্ট করে দিয়েছি, তো এই তো সব তো ঠিকই আছে, এই তো আমিও তো এলাম। মানে প্রধানমন্ত্রী এই বার্তাটা কার্যত দিলেন, আর সেই সঙ্গে পাশে থাকার বার্তা এবং যারা সেনা জওয়ান আছেন তাদেরকে উৎসাহিত করা, মনকে চাঙ্গা রাখা বা মনোবলকে বৃদ্ধি করা, সেই কাজটাও কিন্তু আজকে করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এই উপস্থিতির মাধ্যমে, সেটাও কিন্তু বলা যায়। কিন্তু দর্শক, আমি যে কথাটা বলতে চাই যে ভারত সরকার চেষ্টা করছে জঙ্গিবাদকে নিকেশ করার জন্য, তার জন্য জঙ্গি সেন্টারে হানা, পাকিস্তানে ডিরেক্টলি আক্রমণ করা, অনেক জঙ্গিকে মেরে ফেলা, জঙ্গি নেতাকে মেরে ফেলা, তারপরে এই যে জঙ্গলে এনকাউন্টার করে মেরে ফেলা, খুব ভালো, যেটা হচ্ছে ভালো হচ্ছে। কিন্তু প্রশ্ন, এইভাবে কি জঙ্গিবাদকে নিকেশ করা যাবে? এটা আমার প্রশ্ন দর্শক। আমি আজকের দিনে খুব বড় একটা কথা বলছি, ছোট মুখে হয়তো বড় কথা হয়ে যাচ্ছে, কিন্তু এটা ভাববেন আপনারা যে যেভাবে চলছে, ধরুন জঙ্গলে এনকাউন্টার করে দেওয়া, পাকিস্তানে জঙ্গির সেন্টার ভেঙে দেওয়া, বা কিছু জঙ্গি নেতাকে মেরে ফেলা বা কাউকে ধরে ফেলা, এইভাবে কি জঙ্গিপনা, জঙ্গিবাদকে নিকেশ করা যাবে? এটা আমার প্রশ্ন। কিছু জঙ্গি হয়তো মারা যেতে পারে, কিছু জঙ্গিকে হয়তো নিকেশ করা যেতে পারে, কিছু জঙ্গি সেন্টারকে হয়তো ধূলিসাৎ করে দেওয়া যেতে পারে, কিন্তু জঙ্গিপনা, জঙ্গিবাদ যেটা, সেটাকে কি এইভাবে নিকেশ করা সম্ভব? এটা কিন্তু খুব সিরিয়াসলি ভাববার, সিরিয়াসলি ভাববার।
কারণ এই জঙ্গিদের বিষয়ে অনেক অনেক বছর ধরে কিন্তু অনেক কিছু চলেছে,
Low battery, please charge.
অনেক দেশ কিন্তু এইসব নিয়ে অনেক কর্মসূচি এর আগেও করেছে, আপনারা জানেন, অনেক কিছু করেছে, কিন্তু পারা গেছে কি জঙ্গিপনাকে নিকেশ করা কি সম্ভব হয়েছে এখনো পর্যন্ত দর্শক? এটা হচ্ছে আমার প্রশ্ন, যে যেভাবে চলছে এটা কি সম্ভব, নাকি মূল মন্ত্রটাকে ভাঙার প্রয়োজন রয়েছে, বা মূল মন্ত্রটা কি, তার বাস্তব ভিত্তি কি আছে সেটাকে মানে ভাঙার প্রয়োজন রয়েছে। সেটা কি? সেটা হচ্ছে জিহাদি কনসেপ্ট। জিহাদি কনসেপ্ট যদি ভাঙতে না পারা যায়, এই জঙ্গির সেন্টার ভেঙে কিছু জঙ্গিকে এনকাউন্টার করা সম্ভব? কারণ জিহাদ মানসিকতাটা, এই জিহাদ কনসেপ্টটা এমন যেটা যার মনে ঢুকবে সেই কিন্তু নতুন করে এই মানসিকতার তৈরি হয়ে যাবে। সুতরাং জিহাদ আসলে কি, জিহাদ মানে কি, জিহাদ অর্থ কি, জিহাদের উদ্দেশ্য কি, জিহাদ মানে কি হিন্দুদেরকে অন্যদেরকে মেরে ফেলা, জিহাদ কি সত্যিই জিহাদকে মানে মান্যতা দেয়, সত্যিকারের ব্যাখ্যা কি? এই কনসেপ্ট যদি ভাঙতে না পারা যায়, কত জঙ্গি কত সেন্টারকে ভাঙবেন বলুন তো? কত ভাঙবেন? সম্ভব পুরোপুরি জঙ্গিপনাকে এইভাবে মানে নিকেশ করা সম্ভব যদি না জিহাদ কনসেপ্টটার ভাঙন ঘটে? তো সেটা কি করে করতে হবে সেটা নিয়ে ভাবতে হবে। যে জিহাদ সম্পর্কে দেখুন, যখন কিছু ঘটনা ঘটে যায়, যখন এই মুসলিম নামটা উঠে আসে, তখন দেখবেন মুসলিমদেরই একটা অংশ বলার চেষ্টা করে যে ওরা জঙ্গি, ওদের কোনো ধর্ম নেই। কিন্তু ওরা নিজেরা কিন্তু ধর্মের ভিত্তিতেই হামলাটা করেছে। মানে হিন্দুরা মুসলিম জিজ্ঞাসা করে মেরে ফেলা, আল্লাহু আকবার বলে গুলি করা, তারা কিন্তু তারা কিন্তু মুসলিম হিসেবেই কিন্তু এই কাজটা করেছে। কিন্তু যখনই ঘটনা ঘটে যাচ্ছে তখনই অন্য অংশ বলছে মুসলমানদেরও যে ওরা মুসলিম না, জঙ্গিদের কোনো ধর্ম হয় না। এটাই কিন্তু ভুল। এইটা বলে না আমরা যেন কোথাও একটা অন্যভাবে ভাবতে শুরু করছি, কিন্তু আমরা এটা ভাবছি না, কেনই বা ভাবানো হচ্ছে না যে ওটা তো মানে মুসলিম ধ্যান ধারণা থেকেই তো এই কনসেপ্টটা, জিহাদ কনসেপ্ট যাদের মধ্যে আছে তারাই তো এই কাজগুলো করছে। তো আমরা কেন ওইভাবে ছেড়ে দিচ্ছি? আর যদি বলেন যে ইসলাম ধর্মে এইরকম এগুলোকে অ্যালাউ করে না, ফলে যদি কেউ ইসলাম ধর্মের নাম নিয়েও এই কাণ্ড করে থাকে তারা মুসলিম হতে পারে না, যদি এটা বলে থাকেন, তাহলে এই যে জিহাদ যে কনসেপ্টে এইগুলো হয়ে থাকে, তাহলে সেটার কি ব্যাখ্যা, ধর্ম কি বলেছে, সেটাকে তাহলে ভাঙুন না, লোকের কাছে বোঝান না। যেখানে যেখানে সব বলেন আপনারা জলসাতে ইত্যাদি জায়গাতে, তাহলে সেগুলোকে বলুন না, সেই কনসেপ্টটাকে ভাঙুন না। ঘটে গেলে বলবেন মুসলিম ধর্মের কেউ না, আর তারপরে নিজেরাই জিহাদের ব্যাপারে একটা ধোঁয়াশা রেখে দেবেন বা অন্যদেরকে জিহাদ মানসিকতাতে উত্তীর্ণ করে দেবেন, দুটো তো একসঙ্গে চলতে পারে না। আবারও বলছি, এই ধরনের কর্মকাণ্ড যেগুলো হচ্ছে সবটাই কিন্তু জিহাদি মানসিকতা থেকে, জিহাদি মানসিকতা থেকে। ফলে জিহাদ কনসেপ্টটা অ্যাকচুয়ালি কি, জিহাদ এই ব্যাপারটা, ধারণাটা যদি ভাঙতে না পারা যায়, জঙ্গি সেন্টার ভেঙে গোটা কতেক, তারপরে কিছু জঙ্গিকে মেরে কি হবে? যদি এই মূল মন্ত্রটাই থেকে যায় জিহাদ কনসেপ্ট, ও তো 10 জনকে 100 জনকে মারা হয়েছে, আরো 200 জন সেন্টারে তারা নতুন সেন্টার বানিয়ে ট্রেনিং নিতে শুরু করে দেবে। যদি তাদের এই কনসেপ্টটাই থেকে যায় যে হিন্দুদেরকে মারলে জান্নাত যাব বা এই করব সেই করব, তো আপনারা মানে এটা এমন একটা ধর্মীয় আবেগ, তো কি করে এটা সম্ভব? কি করে এটা সম্ভব? কতজনকে মারবেন বলুন তো? কত দেশ থেকে কতবার এই জঙ্গি মারা মানে দমন পীড়ন হয়েছে, কিন্তু আজ পর্যন্ত জঙ্গিপনাকে নিকেশ করা গেছে? তো তার মানেটা কি? তার মানে এই কনসেপ্টটাই একটা ভুল পথে চলছে। সেই কনসেপ্টটার সঠিক কি এটা তো না বোঝালে তো হবে না। আপনি তো পুরোপুরি একটা ধর্মকে অস্বীকারও করতে পারবেন না টোটাল ইসলাম ধর্ম খারাপ, তাহলে তো সেটার সমাধান কোনোদিনই হবে না, সেটার সমাধান কোনোদিনই হবে না। কিন্তু ইসলাম ধর্মের নাম করে যারা এই কাণ্ড করছে সেটাকে কি ইসলাম ধর্ম মান্যতা দেয়? যারা এই কথাগুলো বলে থাকেন যে ইসলাম ধর্ম জঙ্গিপনাকে মদত মানে মান্যতা দেয় না, তাহলে তাদের মুখ দিয়ে এই কথাগুলো কেন বোঝানো হচ্ছে না যে অ্যাকচুয়ালি কি জিহাদ কি সেটা বোঝা, আরো বেশি করে আলোকপাত করো, আরো দরকার হয় এটাকে বেশি করে মিডিয়াতে আনো, সেসব নিয়ে টকশো করো, চর্চা করো, কনসেপ্ট দূর করো। মানুষের মন যদি যারা বলেন যে এসব ভুল ভাবনা থেকে এসব করছেন, তাহলে ঠিক ভাবনাটা কি সেটা তো বলতে হবে, মুসলিমদেরকেই তো বোঝাতে হবে। ঘটনা ঘটে গেলে বলছেন ভুল ভাবনা থেকে এইসব করা হচ্ছে, তাহলে সঠিকটা কি সেই চর্চাটা তো আনতে হবে। তার জন্য তো সেটা একটা শিক্ষা, কিন্তু সেই প্রসারটা তো করাতে হবে, তবেই তো এটাকে সম্ভব হবে। তা না হলে কি করে গোটা কতক সেন্টার ভেঙে আর এই দৌড়ঝাঁপ করে গোটা কয়েকজনকে নিকেশ করে কি করে সম্ভব দর্শক? কি করে সম্ভব যদি মানসিকতার পরিবর্তন না ঘটে? আমি তো বলছি আমাদের দেশেও অনেকে হয়তো অস্ত্র নিয়ে বের হচ্ছে না, কিন্তু তাদের মানসিকতাও ওই টাইপের। দেখছেন না, অনেকে তো পোস্ট করে বসছেন, অনেকে তো পোস্ট করে বসছেন এই পাকিস্তানের হামলা নিয়েও। এখান থেকে পরিষ্কার হয় যে কনসেপ্ট সেই একই টাইপের রয়ে গেছে। ফলে মূল কনসেপ্ট যদি না ভাঙা যায়, এই জিহাদি কনসেপ্ট, এটাই কিন্তু মূল কারণ, এটাই কিন্তু মূল কারণ। কারণ এই জিহাদি কনসেপ্ট যদি না ভাঙা যায়, যদি এর সঠিক ব্যাখ্যা যদি না দেওয়া যায় যে জিহাদ অ্যাকচুয়াল কি, কেন, কি জন্য, কেন আগে করা হয়েছিল, তখন কি প্রেক্ষিত ছিল, এখন কি মানে বিষয় রয়েছে, এখন কি জিহাদ ওইভাবে করা যায়, তো এই ব্যাখ্যাগুলো যদি মানুষের মনে সঠিকভাবে তুলে ধরা না যায়, আপনি কতজনকে মারবেন, কত জঙ্গিকে মারবেন, কত দমন পীড়ন করবেন, কত খরচ করবেন, এটা তো একটা বড় খরচেরও। আমার দর্শক কোথাও মনে হচ্ছে যে এই যে চলছে জঙ্গি নিকেশ করা মানে এনকাউন্টার, ঠিক আছে, এটা একটা প্রসেস, এটা একটা দমন পীড়ন, ভয় দেখানো একটা প্রসেস, কিন্তু ভয় দেখালেও তো মানে ভয় দেখালে তো মন থেকে ধারণাটা তো পাল্টাচ্ছে না। আপনি ভয় দেখিয়ে হয়তো চুপ করে রাখতে পারেন কিছুদিন, কিছুদিন চুপ করিয়ে রাখতে পারেন, একটু দূরে ঠেলে রাখতে পারেন, কিন্তু কনসেপ্ট তো চেঞ্জ হচ্ছে না ওদের, কনসেপ্ট তো চেঞ্জ হচ্ছে না। তাহলে তো মূল ধারা থেকে ওরা তো সরবে না, ওরা তো আবার সুযোগ পেলে আবার আক্রমণ করে দেবে।
তো সেটার বিষয়ে কি ভাবা হচ্ছে? আমার মনে হয় এদিকটা একটু ভাবা উচিত সিরিয়াসলি। এবার কিভাবে সেটা করতে হবে সেটা সবাই মিলে ভেবে ঠিক করতে হবে, কিন্তু এই মূল ধারণা ভাঙতে হবে। যাদেরকে দিয়ে যেভাবে করলে হয় সেই কাজটা করতে হবে, তার জন্য মানে কাউন্সেলিং যেটা আমি বলতে চাইছি, এইগুলো আরো ব্রডলি প্রচারের ক্ষেত্রে করতে হবে, ন্যাশনালি ইন্টারন্যাশনালি সবাই মিলে কনসেপ্ট চেঞ্জ করতে হবে। একটাই কিন্তু রোগ জিহাদ, এই জিহাদ কনসেপ্ট এটাকে ভাঙতে হবে যে জিহাদ কি অ্যাকচুয়ালি, জিহাদ মানে কতটা প্রাসঙ্গিক আজকের দিনে, বা জিহাদ অ্যাকচুয়াল জিহাদটা কি, কেন, তার ব্যাখ্যা কি, ধর্মে কি বলা আছে এক্স্যাক্টলি। দিন না ওই মোল্লাদেরই যারা বড় বড় কথা বলেন তাদের কাছ থেকে ব্যাখ্যাটা জানুন না। যদি সত্যি বলেন জিহাদ মানে হিন্দুদেরকে মেরে ফেলা, অন্যদেরকে মেরে ফেলা, তাহলে তার ব্যবস্থা হবে। তখন তো গোটা ইসলাম ধর্মকে লোক খারাপ বলবেন পরিষ্কার, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না, সেটা ওরা বলতে পারবে না। আর ওই রকম তো ব্যাপারটা নেই, তো ভুলভাল ব্যাখ্যা রয়েছে, ভুলভাল ব্যাখ্যা দেওয়া হয়। সেই জন্যই বলছি সঠিক ব্যাখ্যাটা প্রকাশ্যে আনতে হবে, মানে এই জিহাদ কনসেপ্টটা ভাঙতে হবে, নাহলে কিন্তু সম্ভব না এইসব ভাবে, মানে এত এইরকম ভাবে অভিযান চালিয়ে কোনো মানুষ কিন্তু তাহলে নিরাপদে থাকতে পারবেন না। ওই আপাত হবে শান্তি, পরে আবার সুযোগ পেলে আবার দেখবেন আক্রমণ হয়ে যাবে, আবার ওটাকে শিকার হয়ে যাবেন। আমার মনে হয় একটু সিরিয়াসলি ভাবার প্রয়োজন রয়েছে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরো কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।